গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন হবে না হয় জানো সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে ফক্তিบุรี চুড়ি ভরে নিয়ে সাত তুলছে গুরধারে এসে আধার হলু মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটির থেকে সবাই এলো ফিরে মাটির থেকে এলো চাষীর দল মনি করনা ফুটলে সাজীর তারা মনি করনা সন্ধি হল যেন রাতের বেলা দুপুর যদি হয় Thank you